আমি একটা সূরা বলবো, তুমি ধরতে পারো কিনা? যদি ধরতে পারো তাহলে মনে করো পুরস্কার আছে তোমার জন্য। হ্যাঁ, তোমার জন্য হাদিয়া আছে, ঠিক আছে? হাদিয়া দিব, তোমরা কি শুনছ? হ্যাঁ, হাদিয়া দিব, তোমরা শুনছ? তোমাকে ছবি তুলবো না, হাদিয়া দিব, তুমি ধরতে পারো। আচ্ছা দাঁড়াও।
আমার হাতে লইছি না তো ওই সেরি রাতে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বলতে পারো কোন সূরা এটা?
সূরা আলাম তারা। সূরা ফিল।
তুমি পারো সূরা? সূরা ফিল তুমি পারো?
জি।
কোন নাম পারো এটা? আমপারা। হ্যাঁ
জি, 30 নম্বর পারা।
হ্যাঁ,
30 পারা।
তে তোমার জন্য যে পুরস্কার আছে আমি বলছিলাম, তেমন পুরস্কারটা যদি দেই তোমার কেমন লাগবো? হ্যাঁ, কেমন লাগবো বলো?
মিশকাতের বাই বালা।
তোমার জন্য কিন্তু পুরস্কার আছে, ঠিক আছে? পুরস্কারটা দিব, কাউকে দেখাইতে পারবা না, এটা হাদিয়া,
10 টাকা।
ঠিক আছে? তুমি খুশি? খুশি? তুমি যে বলতে পারছো এটা কোন সূরা? সূরা ফিল। সূরা পারো তুমি? একটু বলো তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
ألم يجعل كيدهم في تضليل.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
যাই হোক, মাশাআল্লাহ, তোমার জন্য দোয়া রইল। আগামী দিনে তুমি, ঠিক আছে, আগামী দিনে তুমি হইছ ইসলামী আন্দোলনের ভবিষ্যৎ এবং ইসলামের দিন প্রচার করার জন্য দিনী এলেম শিক্ষা করা, মানুষকে মানুষের কল্যাণের জন্য দাঁড়ানো এবং শেখানোর জন্য হয়েছে ভবিষ্যৎ। তো ইনশাল্লাহ ভালো করে মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? আর মনোযোগ দিয়ে পড়তে হলে আগে সর্বপ্রথম কি করতে হবে জানো বলো তো? আগে বাবা মার কথা শুনতে হবে। লেখাপড়ার আগে, যে কোনো কিছু করার আগে, খেলাধুলা যে কোনো কিছু করার আগে বাবা মার কথা শুনে সব জায়গায় যাইতে হবে, ঠিক আছে? তা আব্বা আম্মার কথা শুনবা আর আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? ঠিক আছে। আর যদি এলাকায় যদি আসি কখনো দেখা করবা, ঠিক আছে? ওই যে আমার দোকান ইসারপাড়া, সন্ধ্যাবেলা আইসো তুমি ইসারপাড়া খাইয়া যাবে ফ্রিতে, যে কয়টা খাইতে পারো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আর তোমার যে হাদিয়ে দিয়েছি, তোমার যা মনে চায় তুমি তা করবে, ঠিক আছে? তো ভালো থেকো, হ্যাঁ, যাও।